আপনি কি নাইট শো নিয়ে খুব এক্সাইটেড?
হ্যাঁ ভাই, আমরা নাইট শো দেখবো। আমাদের লাইফে ফার্স্ট টাইম আসা এই মেলাতে, আমরা একটু এনজয় নিতে চাই, তাই আমরা পুরো মেলাটা আসার পরে এক চক্কর কাটলাম, 3 ঘন্টা লাগলো।
তাহলে তো ব্যাপক এক্সাইটেড।
হ্যাঁ, খুব এক্সাইটেড, তাই আমরা ঢুকবো ভেতরে নাইটে।
ঠিক আছে, প্যান্ট ট্যান্ট তুলে ঢুকেন। আসসালামু আলাইকুম, আমি এখন আছি বগুড়ার শেরপুরের কেল্লাপোষী মেলা। এই জায়গাটার নাম কেল্লাপোষী আর মেলার নামও কেল্লাপোষী। 3 দিন ভাবে এই মেলা শুরু হয় সোমবার থেকে, সোমবার, মঙ্গলবার এবং বুধবার। আমি আসছি একদম শেষ দিনে বুধবার। এই মেলার ঐতিহ্য হলো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কাদা। যদিও এটা আমাদের ভাষায় কাদা, কিন্তু শেরপুরের লোকের ভাষায় এটা আসলে কেদো। এই কেদোই হলো এই কেল্লাপোষী মেলার ঐতিহ্য। কেদোর মধ্যে প্যান্ট তুলে স্যান্ডেলটা হাতে নিয়ে বগলের নিচে নিয়ে ঘুরে বেড়ানো, এটাই এই কেল্লাপোষী মেলার ঐতিহ্য। চলুন আমরা কেল্লাপোষী মেলা ঘুরে দেখি। তুমি কোথা থেকে আসছো?
এই যে বগুড়া শেরপুর, শেরপুর থেকে।
শেরপুর।
হ্যাঁ, গ্রামের নাম উত্তর সাভারা।
শেরপুর তোমার গ্রামের নাম কি? আচ্ছা, এদের শেরপুরের ভাষায় এই কাদোগুলোর নাম কি?
কেদো।
কেদো।
হুম,
তাই কেদোর মধ্যে ঘুরতে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
কখন আসছো?
এই যে বিকালবেলা যাবো, এই 8টা 9টা।
যাবা কখন? যাত্রা সার্কাস এগুলা কিছু দেখছো?
না, ওগুলো দেখি না।
ওগুলো দেখো না? শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, মাহি ব্লগস।
তুমি নাকি ব্লগার? তোমার পেজের নাম কি? সবাইকে সাবস্ক্রাইব করতে হলো।
হ্যাঁ, সবাই আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন।
কেমন বেচা বিক্রি হলো?
বেচাকেনা হালকা, বেচা বেশি নাই।
বেশি নাই।
না।
প্রথম দিন আসছিলেন,
না, প্রথম তো আসেনি।
ঝড়ে উড়ে গেছিলেন নাকি?
ঝড়ে গেছিলাম।
ঝড়ে উড়ে গেছিলেন, পরে ফেরত আসলেন কেমনে?
হ্যাঁ, উড়ে গেছিলাম। আচ্ছা, এখন তো আসার ব্যাপার না, ঝড়ে উড়ে গেলে আবার হেঁটে যাচ্ছি।
হাঁটতে চলে আসছেন।
জি,
আচ্ছা, শেরপুরের এই মেলায় কি প্রত্যেকবারই আসেন?
প্রত্যেকবার আসি।
অন্যান্য বারের চাইতে এবার কি লোকজন কম?
না, লোক বেশি,
লোক বেশি, কিন্তু বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম।
ভাই, আপনারা কই থেকে আসছেন?
ভাই আমরা আসছি শাহজাহানপুর থেকে ভাই, শাহজাহানপুর বিপ্লব থেকে, ক্যান্টনমেন্ট।
কখন আসছেন?
ভাই আসছি তো অনেকক্ষণ ভাই, যে গরম আর মেলার খুব ভালো লাগতেছে, মেলা দেখে আসলাম।
কি কি দেখছেন?
অনেক কিছুই দেখলাম ভাই, এখানে দেখছি বেশিরভাগ দেখতেছি যাত্রাপালা, তারপরে নাচ গান, এগুলাই বেশি দেখতেছি এই মেলা।
যাত্রাপালা কি দেখা হয়েছে কি একটা?
না ভাই, না ভাই, এগুলা আমরা ঢুকবো নাইট শো, এই জন্য তো একটা
না, নাইট শো দেখছেন? আচ্ছা ঠিক আছে, নাইট শো। তা ভাই, আপনি কি নাইট শো নিয়ে খুব এক্সাইটেড?
হ্যাঁ ভাই, আমরা নাইট শো দেখবো। আমাদের লাইফে ফার্স্ট টাইম আসা এই মেলাতে, আমরা একটু এনজয় নিতে চাই, তাই আমরা পুরো মেলাটা আসার পরে এক চক্কর কাটলাম, 3 ঘন্টা লাগলো।
আচ্ছা, এই মেলার যে কেদোর মধ্যে দাঁড়িয়ে থেকে নাইট শো দেখতে হবে, কেমন লাগে? মজা লাগবে?
কি জানি ভেতরে ঢুকে মনে হয় তো ভালো লাগবে।
আচ্ছা,
সবাই তো বলতেছে, সবাই বলতেছে খুব ভালো লাগবে।
যে রকম একটা আমরা তো
এলাকার পোলাপান কি দেখতে আসে মাঝে মধ্যেই?
ফোন দিছি, আসতেছে সবাই, নির্বাচন নিয়ে ব্যস্ত তো ভাই, আমার এলাকায় নির্বাচন হচ্ছে আজকে, উপজেলা নির্বাচন।
আপনি কি এর আগে আসছিলেন?
না না ভাই, আমি আর ফার্স্ট টাইম।
লাইফে ফার্স্ট টাইম ভাইয়া, লাইফে ফার্স্ট টাইম।
আপনিও First time?
হ্যাঁ ভাইয়া,
তাহলে তো ব্যাপক এক্সাইটেড।
হ্যাঁ খুব এক্সাইটেড, তাই আমরা ঢুকবো ভেতরে নাইটে।
ঠিক আছে, প্যান্ট ট্যান্ট তুলে ঢুকেন।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
ভাই আমি রেডি।
প্যান না হলেও সমস্যা নাই।